সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের বিরোধিতা করতে গিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ রাজনৈতিক শিষ্টাচার লঙ্ঘন করেছেন বলে অভিযোগ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার ও দাওয়াহ সম্পাদক শেখ ফজলুল করিম মারুফ। তিনি বলেছেন, সালাউদ্দিন আহমেদকে তার বক্তব্যের জন্য ক্ষমা চাইতে হবে, অন্যথায় রাজনৈতিক সংস্কৃতি নোংরা করার দায় তাকে ও বিএনপিকে বহন করতে হবে। শনিবার ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত সমাবেশে সালাউদ্দিন আহমেদ বলেন, কয়েকটি দল সোহরাওয়ার্দী উদ্যানে জনসভা করেছে। তারা বলছে সংসদের নিম্নকক্ষেও অনুপাত চাই, উচ্চকক্ষেও অনুপাত চাই। অনুপাত ছাড়া নাকি বাংলাদেশের নির্বাচন হবে না। যারা এই কথা বলছে তারা একটা চরের দল। তারা ১৬ বছর আওয়ামী লীগের সাথে ছিল। আওয়ামী লীগের সমস্ত নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য হাত পাখা দিয়ে বাতাস করেছে। তারা বলছে বাংলাদেশের নির্বাচন নাকি আনুপাতিক হারে হতে হবে। জিন্দেগিতে কোনো নির্বাচনে তারা কখনো একটি আসনও পায় নাই, একটা মেম্বার চেয়ারম্যানও হইতে পারে নাই। শেষ পর্যন্ত একটা সিটি কর্পোরেশনের নির্বাচনে একটা দন্ত মোবারক শহীদ হয়ে গিয়েছে। সালাউদ্দিন আহমেদের এমন বক্তব্যের প্রতিক্রিয়ায় ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা শেখ ফজলুল করিম মারুফ বলেন, সালাউদ্দিন আহমেদের মতো একজন সিনিয়র নেতা এমন স্ববিরোধী বক্তব্য দিয়ে রাজনৈতিক অভব্যতা করবেন বলে জাতি আশা করে না। সভ্য রাজনৈতিক সংস্কৃতিতে মতভিন্নতা থাকবেই, কিন্তু সেটা প্রকাশ হতে হবে যুক্তিপূর্ণ ভাষায়, অভব্য আচরণ নয়। সালাউদ্দিন আহমেদের বক্তব্য বিএনপির অবস্থানকে দুর্বল ও বিতর্কিত করে তুলেছে। যদি নতুন বাংলাদেশ করতে হয় তবে পুরনো অসভ্য রাজনৈতিক সংস্কৃতি থেকে বেরিয়ে এসে যুক্তির ভাষায় আলোচনায় অংশ নিতেও আহ্বান জানানো হয়েছে। সম্প্রতি সোহরাওয়ার্দী উদ্যানে ঐতিহাসিক এক মহাসমাবেশ আয়োজন করেছিল islamin andolan bangladesh. এই মহাসমাবেশে বিএনপি ছাড়া দেশের প্রায় সব রাজনৈতিক দল মিলেমিশে একাকার হয়। জুলাই আন্দোলনের প্রায় সব স্টেক হোল্ডার মহাসমাবেশ মঞ্চে এসে ইসলামী আন্দোলনের দাবির সঙ্গে একমত পোষণ করে পিআর পদ্ধতিতে নির্বাচনের যৌক্তিকতা প্রমাণের চেষ্টা করেছে। কিন্তু স্মরণকালের ইতিহাসে সবচেয়ে বড় এই মহাসমাবেশে বিএনপির কোনো প্রতিনিধি ছিলেন না। সংস্কার, বিচার এবং পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে আয়োজিত ওই মহাসমাবেশ মঞ্চ ছিল বিএনপি শূন্য। বিএনপির দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র বিভিন্ন পার্টিকে নিয়ে স্বতন্ত্র ইসলামী মোর্চা গঠনের যে প্রচেষ্টা চালাচ্ছে ইসলামী আন্দোলন, তারই একটা মহড়া ছিল সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশ। অধিকন্তু পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবির পক্ষে বিএনপি যেহেতু একমত নয়, সেহেতু তাদের আর ডাকা হয়নি মহাসমাবেশে। জানা গেছে, আওয়ামী বিরোধী রাজনীতিতে ইসলামিস্টদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করলেও মৌলিক কতগুলো জায়গায় বিএনপির সঙ্গে ইসলামী আন্দোলন এবং জামায়াতের বিস্তর মতভেদ রয়েছে, যে কারণে মহাসমাবেশে দাওয়াত দেওয়া হয়নি বিএনপিকে।